সালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম modina car collection পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো একটু ভিন্ন ধরনের গাড়ি দেখাবো। এটা হচ্ছে এটা হচ্ছে Nissan sunny EX saloon. আর এটা সিসি হচ্ছে 1300 সিসির গাড়ি, অল অটো গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই এক্সক্লুসিভ কন্ডিশন একটি গাড়ি মাশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গাড়িটি দেখে নিচ্ছি। তার আগে আমি গাড়ির মডেলটা একটু বলে দিচ্ছি। এটা মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2009। আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল যে লাইট সেই লাইট, এটা হেডলাইট, এখানে কিন্তু ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ 12 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল, গাড়ির সাথে যে লাইট সেই লাইট, সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, নিশানের লোগো দেওয়া আছে। আর যেহেতু এই গাড়িটি একজন ডক্টর ইউজ করেছেন সেজন্য মাশাআল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ অবস্থা আছে। চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে জাপানি যে রিং সেই রিং, এবং নিশানের ডাস্টারটাও দেওয়া আছে। দেখেন একদম অরিজিনাল যে ডাস্টার সেই ডাস্টারটাও দেওয়া আছে। সাইডে যে রেঞ্জ দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে যে রেঞ্জের সেই রেঞ্জের সানি লেখা আছে। এখানে ডোরের যে গ্লাসগুলো প্রতিটা গ্লাস কিন্তু একেবারে ফুল অরিজিনাল নিশানের লোগো দেওয়া আছে, অরিজিনাল নিকেল হ্যান্ডেল দেওয়া আছে। আর আমি গাড়ির ভিতরে একটু দেখিয়ে দিচ্ছি। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, সবার পছন্দের বেজ ইন্টেরিয়াল, ফুল লোডের একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি। ভিতরটাও দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। 1300 সিসির মধ্যে একেবারে ফুল লোডের একটি গাড়ি মাশাআল্লাহ। তো আমরা একটু পিছনের ডোরটাও দেখিয়ে দিচ্ছি। পিছনের ডোরটা খুবই লাক্সারিয়াস ডোর মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন ডোরগুলো একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা স্পট নেই। সাথে কিন্তু আমরেস্ট দেওয়া আছে, কারণ এগুলো গাড়িতে আমরেস্ট কিন্তু খুব কম থাকে, এখানে আমরেস্টও দেওয়া আছে, আমি দেখতে পাচ্ছি একেবারে ফুল আমরেস্ট দেওয়া আছে এখানে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। পিছনের গ্লাসটাও কিন্তু একদম অরিজিনাল গ্লাস, যে 2009-এর লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো একটু দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে এলইডি লাইট, সেই এলইডি লাইট দেওয়া আছে। এখানে নিশানের লোগো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে সানি লোগো দেওয়া আছে, এখানে নিশানের লোগো দেওয়া আছে। এটা হচ্ছে ইএক্স সেলুন, খুবই সুন্দর একটি গাড়ি, ঢাকা মেট্রো খ 12 সিরিয়ালের গাড়ি মাশাআল্লাহ। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। ব্যাকডালার ভিতর একটু দেখিয়ে দিচ্ছি। এ দেখেন এগুলো কিন্তু এখনো কোনো কালার করা হয়নি, একেবারে অরিজিন যে কালার সেই অরিজিন কালারগুলো আছে। সামনের পিছনের চ্যাচিস মার্সেলগুলো দেখবো, দেখতে পাচ্ছেন একেবারে একেবারে ফ্রেশ অবস্থা আছে। এগুলো দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। সাথে হচ্ছে 60 লিটার এলপিজি করা, এই দেখেন একেবারে এলপিজি করা। আর আমরা একটু পিছনের চ্যাচিস মার্শালটা দেখবো, পিছনের চ্যাচিস মার্শাল একটু দেখেন। এই দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে যে বোর্ডটা জাপানি সেই বোর্ডটাও কিন্তু এখনো আছে। এগুলো একেবারে অরিজিনাল অবস্থা আছে পিছনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। গাড়ির একটা গ্লাসও এখনো চেঞ্জ করা হয়নি, পুরো গাড়িটা হচ্ছে অরিজিনাল কালার, শুধুমাত্র টাচ আপ করা হয়েছে। পিছনের ডোরগুলো একটু দেখিয়ে দিচ্ছি খুলে, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। এই দেখেন সামনের ডোরটা, সামনের ডোরটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিতরটা দেখেন, এই হচ্ছে ভিতরটা, এই হচ্ছে ডিভিডি দেওয়া আছে, সাথে একটা ডিভিডি দেওয়া আছে। ভিতরের লুকসটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। সাথে সেলিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। আমরা একটু ইঞ্জিনটাও দেখাবো, আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি, চলুন। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন twin cam 16 valve, Nissan twin cam 16 ভালভের engine, EFI engine, LPG করা মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি। এখন একটা নাট খোলা হয়নি, ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিন যে কালার সেই কালারগুলো আছে। সামনের মার্সেল থেকে শুরু করে প্রতিটা লাইটে দেখেন একেবারে কোইটো জাপান লেখা আছে। এই দেখেন কোথাও একটা হাত তুলে বাড়ি নেই মাশাআল্লাহ। নিশান গাড়ি এত ফ্রেশ খুব কম পাওয়া যায়। বনেটের ভিতরে দেখেন একদম অরিজিন যে কালার, এগুলো শুধুমাত্র আমরা ওয়াশ করেছি, আমরা কিন্তু কোনো কালার করা হয়নি, এগুলো শুধু ওয়াশ করা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, Nissan sunny EX saloon, model হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। আর মাশাআল্লাহ অনেক ফ্রেশ অবস্থা আছে। আর এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 8,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। পেপারস ফুল আপডেট করা আছে, এলপিজি করা আছে। আর আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে modina car collection. যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগেই হাতে বাম পাশে modina car collection সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে modina car collection লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া আছে, আমি বলে দিচ্ছি। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।